নমস্কার, নিউজ পোল বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি ঋতিকা। সকাল থেকে যা যা গুরুত্বপূর্ণ খবর রয়েছে, প্রথমে চোখ রাখবো শিয়ালদার দিকে। শিয়ালদার দক্ষিণ শাখায় রাধানগর স্টেশনে কিন্তু সকাল থেকেই উত্তাল পরিস্থিতি, বিক্ষোভে সামিল নিত্যযাত্রীরা। সেই ছবি আপনাদের দেখাবো।
বারাসাতে অত পুলিশ কেউ কিছু করতে পারবে না।
দেখলেন বিক্ষোভকারীদের সেই ছবি। সকাল থেকেই কিন্তু উত্তাল পরিস্থিতি, মহিলা কামরার সংখ্যা বাড়ায় জেনারেল বগির সংখ্যা কিন্তু কমে যাচ্ছে। এর ফলে কিন্তু অফিস যাত্রীদের ভোগান্তিতে পড়তে হচ্ছে। বিক্ষোভকারীদের মধ্যে একজন কি বলছেন শুনুন।
লেডিস কম্পার্টমেন্ট বাড়ানোর জন্য এই পরিস্থিতির সৃষ্টি হলো। এমনি সাধারণ প্যাসেঞ্জার উঠতে পারে না, লেডিস তবু সাধারণ প্যাসেঞ্জারের মধ্যে উঠতে পারবে, কিন্তু জেন্টস তো লেডিসের মধ্যে উঠতে পারবে না। এবং কালকে দেখলাম দক্ষিণ বারাসাত ওদিকে একটা গন্ডগোল হয়েছে, আজকের হচ্ছে মগরার লাইনেও গন্ডগোল হলো। সাধারণ মানুষ অনেক দুর্ভোগে পড়েছে। এ ব্যাপারে রেল কর্তৃপক্ষ একটা চিন্তা ভাবনা নেওয়া উচিত।
সমস্ত খবর ও আপডেট পেতে চোখ রাখুন নিউজ পোল বাংলায়। নিউজ পোল বাংলা, খবর বিশ্বজুড়ে।